নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। 10 বছর আগের প্রাক্তনের সঙ্গে আবারও এক ফ্রেমে স্বস্তিকা। অতি উত্তমের সাকসেস পার্টিতে সৃজিতকে দেখেই জড়িয়ে ধরলেন অভিনেত্রী। প্রাক্তনরা নাকি বন্ধু হয় না, আজকাল এই মিথ ভাঙছেন অনেক তারকাই। তালিকায় একদম ওপরে রয়েছেন সৃজিত স্বস্তিকা। একটা সময় টলিউডের টক অব the town ছিল এই জুটি, কিন্তু টেকেনি প্রেম। প্রেম ঘুচলেও এখনও তারা বন্ধু তথা সহকর্মী। একই ইন্ডাস্ট্রিতে কাজের সুবাদে প্রায়ই মুখোমুখি হন সৃজিত স্বস্তিকা। গত শনিবার রাতে সৃজিতের ছবি অতি উত্তমের সাকসেস পার্টিতে হাজির হয়েছিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়। পরিচালককে দেখেই মুখে হাসি। সৃজিতকে কয়েক সেকেন্ড থমকে দেখলেন, তারপর উষ্ণ আলিঙ্গন। এদিন প্রাক্তন জুটি টুইনিং করলেন সাদা সাবেকি সাজে। খাদির শাড়ি স্বস্তিকার বিশেষ পছন্দের। কালো হাতকাটা ব্লাউজ আর কালো সুতোর কাজ করা খাদির শাড়িতে সেজেছিলেন টলি সুন্দরী। খোপায় বাঁধা জুঁই ফুল, অন্যদিকে লাল সুতোর কাজ করা পাঞ্জাবি ও সাদা ধুতিতে দেখা মিলল সৃজিতের। পোশাকের এই রং মেলান্তে কিন্তু পুরোটাই অপরিকল্পিত, জানিয়েছেন স্বস্তিকা। ইভেন্টের একটি মিষ্টি ভিডিও শেয়ার করে অভিনেত্রী লেখেন, আনপ্ল্যানড টুইনিং। এরপর সাদা হৃদয়ের চিহ্ন এঁকে সৃজিতকে ট্যাগ করেন তার টেক্কা অভিনেত্রী। অতি উত্তমের পর সৃজিতের আগামী প্রজেক্ট টেক্কা। এই ছবিতে দেব রুক্মিণীর পাশাপাশি দেখা মিলবে স্বস্তিকা মুখোপাধ্যায়েরও। শাহজাহান রিজেন্সির পর সৃজিতের ছবিতে আবারও স্বস্তিকা। প্রাক্তন সৃজিতের টেক্কায় অভিনয় করা প্রসঙ্গে তিনি জানিয়েছেন, আমাদের বন্ধুবান্ধবরা আলোচনা করি বিয়ের 5 বছর পরেই স্বামী স্ত্রী ভাই বোন হয়ে যায়। সৃজিত আমার প্রাক্তন ছিল 10 বছর আগে, তাহলে এতদিনে আমরা কি হতে পারি? স্বামী স্ত্রী যেখানে ভাই বোন হয়ে যায়, 10 বছর আগের সম্পর্ককে প্রাক্তন তো বলা যায় না। আমার সাথে খুবই সখ্য রয়েছে, ইভেন্টে যাই, কথাবার্তা হয়। হতে পারে 2024-এ আমি সৃজিতের সাথে আর একটা ছবি করলাম। 10 বছরে মানুষ মারা গেলে তাদের আর একটা জন্ম হয়ে যায়। প্রাক্তন শব্দটা তো মাথায় বা মনে আসার মতো জায়গাটাই আর নেই। সদ্য মুক্তি পেয়েছে দিবাকর বন্দ্যোপাধ্যায়ের লাভ সেক্স অর ধোকা 2। এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গিয়েছে স্বস্তিকাকে।
এছাড়াও হাতে রয়েছে নিখোঁজ 2। এছাড়াও এই বছরেই অমিতাভ বচ্চনের সঙ্গে প্রথমবার স্ক্রিন শেয়ার করতে চলেছেন স্বস্তিকা। সেই নিয়ে দারুণ উত্তেজিত নায়িকা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।